জয় শ্রীহরি বিষ্ণুর জয়। সমস্ত ভক্তদের উপর বর্ষিত হোক ভগবান শ্রী বিষ্ণুর কৃপাদৃষ্টি। আমি আজ বৈকুণ্ঠ চতুর্দশীর কথা বলবো। হিন্দু পঞ্জিকা অনুসারে বৈকুণ্ঠ চতুর্দশী চৌঠা নভেম্বর পালন করা হবে। পুরাণে বলা হয়েছে যে এই দিন যে ভক্তরা দান, ধ্যান, জপ করে তিনি দশটি যজ্ঞের সমান ফল পায়। যদি নক্ষত্রটি কৃত্তিকা নক্ষত্র হয় তবে এটি মহাকার্তিক হিসেবে বলা যায়। তবে যদি নক্ষত্রটি ভরণী হয় তবে বৈকুণ্ঠ চতুর্দশীর ফল আরও দ্বিগুণ বেড়ে যায় এবং এটি যদি রোহিণীর সময় পড়ে তবে এর ফল তো আরও আরও দ্বিগুণ বেড়ে যায়। বিশ্বাস করা হয়ে থাকে যে দেবঋষি নারদ একবার ভগবান বিষ্ণুকে সরল ভক্তির মাধ্যমে কিভাবে মোক্ষ পথ পাওয়া যায় সেটি জিজ্ঞাসা করেছিলেন। তার উত্তরে ভগবান বিষ্ণু বলেছিলেন যে বৈকুণ্ঠ চতুর্দশীর দিন যে ভক্তরা তার উপাসনা করবে সেদিন তার জন্য স্বর্গের দ্বার খোলা থাকবে। ভগবান বিষ্ণু নারদের কাছে এও ব্যাখ্যা করেছিলেন, এই বৈকুণ্ঠ চতুর্দশীতে যে ভক্ত তার উপাসনা করবেন তিনি অবশ্যই বৈকুণ্ঠ লাভ করতে পারবেন। এই বৈকুণ্ঠ চতুর্দশীর পেছনে যে গল্পটি রয়েছে তা হলো, ভগবান বিষ্ণু একবার কাশীতে এসেছিলেন ভগবান শিবের পুজো করার জন্য। তিনি মণিকর্ণিকা ঘাটে স্নান করার পর এক হাজার পদ্ম দিয়ে তিনি উপাসনা করবে বলে সংকল্প করেছিলেন। ভগবান বিষ্ণু যখন কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো শুরু করলেন তখন ভগবান শিব ভগবান বিষ্ণুর পরীক্ষা করবে বলেন তিনি একটি পদ্ম সেখান থেকে সরিয়ে নিয়েছিলেন। এদিকে তো ভগবান বিষ্ণু এক হাজার পদ্ম উৎসর্গ করবেন বলে সংকল্প নিয়ে নিয়েছিল। যখন তিনি দেখলেন যে এক হাজার পদ্ম থেকে একটি পদ্ম কম হচ্ছে, তখন তো তিনি বিচলিত হয়ে পড়লেন। তিনি ভাবলেন, আমার চোখ তো পদ্ম ফুলের মতো, সেই কারণে আমি কমলনয়ন এবং পুণ্ডরীকাক্ষ নামে পরিচিত ভগবান বিষ্ণু। এই চিন্তা করতে করতে ভগবান বিষ্ণু তার পদ্ম সদৃশ চোখ দুটি তাকে উৎসর্গ করবেন বলে প্রস্তাব নেন। ভগবান বিষ্ণুর এই অপরিসীম ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান শিব তৎক্ষণাৎ তাকে দর্শন দেন এবং ভগবান বিষ্ণুকে বললেন, হে বিষ্ণু, এই সমগ্র ব্রহ্মাণ্ডে তোমার মতন ভক্ত আর নেই। অতএব আজ আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে এই দিনে যে ভক্ত তোমার উপাসনা করবে সে অবশ্যই বৈকুণ্ঠ লাভ করবে। এই দিনটি তাই বৈকুণ্ঠ চতুর্দশী নামে পরিচিত।
অধিকন্ত ভগবান শিবের উপর সন্তুষ্ট হয়ে তিনি ভগবান বিষ্ণুকে লক্ষ লক্ষ সূর্যের তেজ বিশিষ্ট একটি সুদর্শন চক্র তাকে উপহার দিলেন। সেই কারণে বিশ্বাস করা হয় যে নশ্বর জগতে বসবাসকারী যে কেউ এই দিনে উপবাস করলে বৈকুণ্ঠ তাদের স্থান নিশ্চিত। এরপর দেবর্ষি নারদ সমগ্র পৃথিবী ভ্রমণ করে বৈকুণ্ঠ ধামে পৌঁছলেন। তার মুখে একটি প্রশ্ন স্পষ্ট দেখতে পেলেন ভগবান বিষ্ণু। তখন তিনি জিজ্ঞাসা করলেন, ঋষিবর, তোমার মুখে একটি প্রশ্ন স্পষ্ট দেখতে পাচ্ছি, জিজ্ঞাসা করো, তোমার কি জিজ্ঞাসা আছে? নারদ তখন উত্তরে বললেন, প্রভু, তোমার একনিষ্ঠ ভক্ত অনেকেই আছে যারা দিবানিদ্রে তোমার নাম জপ করে, কিন্তু সবাই তো সেটা করতে পারে না। কিছু কিছু ব্যক্তি সেই জপ করতে অক্ষম, তাদের কি বৈকুণ্ঠ লাভ হবে না? উত্তরে ভগবান মৃদু হেসে বললেন, কে বলেছে আজকের দিনে অর্থাৎ বৈকুণ্ঠ চতুর্দশীর দিনে যে উপবাস করবে সে অবশ্যই বৈকুণ্ঠ ধামে পৌঁছাবে। বিশ্বাস করা হয় যে বৈকুণ্ঠ চতুর্দশীতে উপবাস করলে তখন সেই ব্যক্তি বৈকুণ্ঠ লাভ হবে। এও বিশ্বাস করা হয় যে এই দিন কাশী বিশ্বনাথে ভগবানকে এমনভাবে পুজো করা হয় যে যেন একে অপরের পুজো করছে। ভগবান বিষ্ণু শিবকে তুলসী পাতা দিচ্ছে আর ভগবান শিব বিষ্ণুকে বেলপাতা নিবেদন করছে। এইভাবে হরিহর মিলন হচ্ছে। এইভাবে ভক্তরা যদি পুজো করে তাদের জীবনে সমস্ত পাপ তো দূর হয় এবং সমস্ত বাধা থেকে মুক্তি পায়। ভিডিওটি এখানেই শেষ করলাম। কমেন্টের মাধ্যমে অবশ্যই তোমরা জয় শ্রী বিষ্ণুর নাম লিখতে ভুলো না। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। নমস্কার।